গাদ্দারি।
নামছি, ডুবছি, কিন্তু আমি ডুবতে পারি না। তো এখন এখানে জল ঢালবো, জলটা ঢালি আগে, তারপরে দেখা হবে আবার। ফাইনালি আমরা নাগর থেকে বেরিয়ে গেলাম, আর এখন আমরা অন the way হাঁটছি রাস্তার মধ্যে। Welcome back to our new video.
তো hey guys, welcome back to the fresh new vlog.
আজকে আমি আর অভিজিৎ আর কয়েকজন যাবে খুশি নাগরে যাব, কারণ আজকে শিবরাত্রি দ্বিতীয় দিন, আজকে নয় তারিখ দ্বিতীয় দিন।
তো বলছিলাম সবাইকে জানাই শুভ শিবরাত্রি আর দ্বিতীয় শুভেচ্ছা। তো এখন আছি আমি ভাতলে। তো আজকে আমি আর দুজন আছে মানিক, আমরা দুজন আর আরো দুজন আছে মনে হয় সানপাড়াতে।
তো আজকে আমরা যাব, আর এও এখনো ব্লগ করছে। তো চলো আগে টোটোতে উঠি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে।
সবাই মিলে একসঙ্গে যাবো হচ্ছে টোটো।
ফাইনালি আমি এখন টোটোতে উঠে গেলাম, আর টোটোতে উঠে আর এই যে অভিজিৎ ভিডিও বানাচ্ছে,
তো গাইস ফাইনালি আমরা টোটোর মধ্যে উঠে গেছি। আর দেখতে পাচ্ছি কাকু আমাদেরকে নিয়ে যাচ্ছে, আর এই যে আরেকটা এই যে আরেকটা ব্লগার মানে Manik Das, আর আমি তো আছি।
আর টোটো যাচ্ছে এখন।
তো চলো
তো চলো এখন খুশিকে আগে তুলবো, তারপর খুশির থেকে নাগর যাবো।
খুশিকে নিতে যাচ্ছি, খুশি যাবে কিনা চলো খুশির বাড়ির সামনে যাই।
খুশি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাহলে তোরকে এক্সপোজ করে দেবো। তাড়াতাড়ি কর রে ভাই, অত পূজা টুজা তাড়াতাড়ি কর, ওখানে যা পূজা করিস, ঠিক আছে? তাড়াতাড়ি কর।
বাড়িতে মেন, বাড়িতে হচ্ছে main.
Two thousand years later.
Finally এরা অনেকক্ষণ ওয়েট করানোর পর চলে আসলো। তো এখন চলো টোটো করে টোটো ছেড়ে দিলো, এখন আমরা যাবো ডাইরেক্ট নাগরে।
এমন ইটটিটার উপরে পড়ছিলাম।
তো চলো একটা সিনেম্যাটিক শট দেখতে দেখতে নাগরে পৌঁছে ফাইনালি পৌঁছে গেলাম নাগরে শিব মন্দিরে। এখান থেকে এখানে স্নান করবো কিনা জানি না, কিন্তু এখান থেকে জল নিয়ে আবার Bhatol যাবো। ও ভাই লাগলো না। তো আজকে এখানে মেলা হচ্ছে নাকি, আর এখানে ডিজে বাজছে, তো আমি কিছু শুনতে পারবো না যতটা মনে হচ্ছে আমার।
মোটামুটি ভালোই ভিড় হচ্ছে না রে?
হুম
ভাবছিলাম আজকে ভিড় হবে না,
হুম
বিকালবেলা বিকালবেলা বিকালে আরো ভিড় হবে।
কিসে বিকালে এখানে আমার এক বুনুর সাথে দেখা হয়ে গেল, ভাগ্নি সাথে দেখা হয়ে গেল আসার পর।
আমরা
খুশি আর বাপিদা নামবে, আর এখানে রাজ্যের ভিড়, আর ওই যে নাগর ব্রিজ, আর এই যে নাগর পুরানা ব্রিজ।
আমরা দুজন আমরা দুজন
হাই বল।
তোরা স্নান কর।
ওই বাচ্চাগুলোকে দেখে আমার মনে হচ্ছে যে এদের এত সাহস ভাই, আমি পারি না সাঁতার কাটতে,
আমাদেরকে দিবি, তারপর চুপটা মারে চান করতে
এটা আমার কষ্ট
মারবো দিই করে বাড়ি।
চান করতে বলতেছে, চান করতে বলতেছে,
যাই হোক চান করতে হবে,
ভাই। কেউ বলেনি স্নান করতে, মহাদেব বলেনি স্নান করতে,
চান করতে বলতেছে, এ
মহাদেব বলেনি, মহাদেব বলেনি ভাই।
হরতাল করে দিব।
চান করতে বলতেছে,
চল চল চান করে
আরে একটু জল ছিটা দেবো গায়ে।
জল ছিটা দিব আমরা গায়ে, চল।
আজকে তো রে
জল আছে অনেকটা রে এখানে রে, এখানে কতটা জল
কি আজকে
কি হলো তো কি হয়েছে?
আছে জানিস? এখানে এখানে ডুবে যাবো, ডুবে যাবো, ডুবে যাবো এখানে,
আমরা আছি তো, আমরা আছি
আ ডুবে যাবি।
ডুবে যাবো, সাঁতার যাই না।
আমরা আছি তো। তেরান মাগাবো, কেন
ডুবে যাবো আমি।
যদি মরে যায় মালটা
আরে আমরা আছি তো, আমরা আছি তো।
আচ্ছা আমি যদি ডুবে যাই আমার আমার ফিউচার ওয়াইফটার কি হবে?
নামবে, তোর পিছনে বলবে আমার বরটা মারা গেছে, ভালো হয়েছে।
তাহলে আমার ফিউচার ওয়াইফ কোনো এক জায়গায় করছে।
ধর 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 ধর,
কোথায় দিব হবে? যে আমি আমাদের কাছে রাখ।
কখন বাড়ি যাবি রে? কখন বাড়ি যাবি?
তোর আছে নাকি তোর গুলাই সাথে রাখি আর তোর
এখানে থাকবি? এখানে থাকবো, তারপর বাড়ি যাবো।
ঠাকুর ঠাকুর থাকবে না এখানে?
ওই
বসি যা জিলে আপনি পার্বতী কো।
যা খুশি যা খুশি,
খুশি নাম।
দাঁড়া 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 দাঁড়া,
যা যা যা, তোর আবার তাহলে যা, একদম ওই পার যা, সাঁতার কাটে যা।
যা খুশি যা, জিলে আপনি জিন্দগি যা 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 খুশি যা।
বহুত বড়িয়া জলপরি, বহুত বড়িয়া লাগছে।
দুজনে মিলে দাঁড়া একসঙ্গে,
খুব সুন্দর গরম।
দাঁড়া ইন্ট্রোডাকশন লি।
আলে বাবা লে, ইতনা গরম হ্যায়। আমি স্নান টান করি না,
ভাবছেন ঠান্ডা লাগছে কি বলেন?
একদম না,
একদমই না। আমাদেরকে স্নান করার জন্য কিন্তু বলতেছে এটা, এটা কিন্তু আমাদের জন্য বলতেছি,
কিন্তু আমি ভাবছি স্নান করব না, কারণ এত জলের মধ্যে যদি আমি ভেসে চলে যাই কে দায় নিবে?
কিন্তু আমরা তো স্নান করবো না, আমরা স্নান করবো না।
আমি নিজে নামবো। ধর এবার ঢোকা। না না না, ঢালো দে, ঢালো দে, ঢালো দে, ঢালো দে।
ঢাল ঢাল।
নিয়ে
ওই আমার স্টেবিলাইজার। I I I I, কি হলো কি হলো এটা?
এই হবে
গাদ্দারি।
গাইস, নামছি ডুবছি কিন্তু আমি ডুবতে পারি না,
তো গাইস সেই ঠান্ডা, দারুণ ঠান্ডা, এবারে ঠান্ডা।
আমি পারি না, বলাই না, ডুবতে পারি না।
গাইস খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা। ভয়টা লজ্জা থাকা দরকার তোদেরকে, লজ্জা লজ্জা।
কি করবো, সাঁতার কাটতে পারি না তো।
কি করবো ভাই, সাঁতার কাটতে পারি না, সাঁতার কাটতে
বাচ্চাদের মতো এটা আরো চমুড়া কি করবি আর। চুলের ডিজাইনটা দেখে খুব সুন্দর।
স্নান করতে পারি না রে,
স্নান করতে পারিস না তাহলে বাসে আছিলি এতদিন ধরে।
পারি না।
ওটা বল।
সামনে যা, সামনে যা,
ওটা জামাটাই ভিজে নি ওর।
ইয়ো
চল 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 চল।
ছবি তোল, ছবি নাম,
ওই ছবি তুল, ছবি তুল,
আমার ফোনে তোল, আমার ফোনে তোল, আমার ফোনে তোল।
মোবাইল গুলো তো ভিজা ভিজে গেলে।
হয়ে গেল আর কি কারো ভরতে লাগবে? যাক
এখন না, অতটা ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি চল এখানে, নাহলে অনেক কিছু হয়ে যাবে।
ভরবো তো তো ভরছি।
জল ভরে দে, উল্টে যাবে রে, টুলুম করে রে, উড়ে রাখ না রে।
হ্যাঁ হ্যালো গাইস,
হ্যালো গাইস, তো আমরা স্নান টান করে উঠে গেলাম, পুরা ভাইব্রেশনের মতন চলতেছি ভাই।
এবার না খুশি আমরা দেখো
চল হয়ে গেল। ওখানে কিরকম কি করতে হয় রে
ওখানে ড্যান্স মারতে লাগে, বেশি কিছু না, ড্যান্স মার দিবি এক মুন্নি বদনাম হয়ে।
আমি জানি না রে। ये মেরা জেরক্স।
Done. তো ফাইনালি আমার স্নান কমপ্লিট। আর প্রচন্ড লেভেলে ঠান্ডা লাগছিল, কিন্তু এখন ঠিক লাগছে রোদের জন্য। এই যে আমাদের সূর্য মামা, ওই যে সূর্য মামা, আর এই যে অভিজিৎ আমার সাথে স্নান করলো, ওরা এখন কাঁপানি উঠে গেছে।
সো গাইস আমাদের স্নান টান করে এখন
কি তোর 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 তোরও ঠান্ডা লাগছিল, তোরও ঠান্ডা লাগছিল, বলিস না, তোরও ঠান্ডা লাগছিল,
ঠান্ডা লাগছে এখন, এখন একটু হালকা কারণ রোদ উঠছে দেখতে পাচ্ছ।
ঠিক আছে।
আর এখন এখন যাবো হচ্ছে আমরা মেন মন্দিরের দিকে।
আর এখন একটু আরাম লাগছে, তো একটু কিছুক্ষণ রোদে রোদ তাপি, তারপরে ঠাকুরের মাথায় জল ঢালে তারপরে আবার ভাটলের দিকে রওনা দিব।
এখান থেকে এখান থেকে এখান থেকে যে আমাদের আমাদের সব পুজোগুলো রেডি হয়ে গেছে, ওখানে ধূপকাঠি ধরাই দিলাম। তারপরে এখন তো চলো উপরে যাই।
ষোলো মশার মারে দেবে এখানে।
তো চলো এবার যাওয়া যাক উপরে, সবগুলা ঠাকুরকে জল দিই আগে, তারপরে ধূপকাঠি ধরাই। এই ধূপকাঠি খুশি ধরে নিল।
ওদিকে ধরাই নিবি ধর, ওদিকে ধরাই নিবি ধর, ওদিকে ধরাই নিবি ধর।
ওই ওই ধর, আর তোর কাছে রাখ না, তোর কাছে রাখ, তোর কাছে সবগুলা রাখ।
আমরা তোর কাছে রাখ না, একটা একটা করে খালি নিয়ে বাবা।
আরে বুকিং আছে হাত। তো চলো চলো, হাত বুকিং। তো এখন এখানে জল ঢালবো, জলটা ঢালি আগে, তারপরে দেখা হবে আবার।
পুজো শেষ, পুজো হয়ে গেল। ভালো জলটা নিলাম।
সো গাইস কমপ্লিট ফাইনালি।
আরে ওখান থেকে নে, নীল নীল পানি লো, নীল পানি।
তো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাবো, তো চলো। তো গাইস ফাইনালি কমপ্লিট আমাদের জল ঢালা নাগরে।
নে, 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 ছবি তুলে দে আমাকে।
তো এখন এখান থেকে বেরিয়ে যাব। তো এখন হেঁটে হেঁটে যাবো না টোটো করে যাবো জানি
এখানে নেবো, ওখানে নেবো, ওখানে ওখানে।
ওই দেখিস আবার রে,
না, খুশি আর কবিতা বলবে সেই হিসাবে আমরা এখন যাবো। খুশির রঙ্গ তামাশা আর কিছু না, খুশি তামাশা শেষ নাই।
তামাশা শেষ নাই।
তো এখান থেকে আগে বেরিয়ে যাই, তারপরে আবার দেখা হচ্ছে। ফুটানি দেখো ওই লোক, ফুটানি ফুটানি দেখো।
ফুটানি দেখো, অজয় বেটা, অজয় বেটা ফুটানি দেখো।
আর ওই যে দেখো আরেকটা ফটোগ্রাফার, আয় দেখো। এ ফাইনালি আমরা নাগর থেকে বেরিয়ে গেলাম, আর এখন আমরা অন the way হাঁটছি রাস্তার মধ্যে। আমরা নাগর থেকে Bhatol হচ্ছে তেরো কিলোমিটারের মতো।
ভাটল
আর এখানে আছে হচ্ছে অভিজিৎ, খুশি আর বাপ্পি দা। তো এখন আর রোড কি গরম,
রোড না রোড, আর কেন কে যাতে হবে?
রোদ করছে, শুন শুন রোদ করছে, রোড গরম, আর আমাদের পা হয়ে যাচ্ছে পুরো খালি নরম, মানে ফসকা পড়ে যাবে ভাই, এরকম মানে লেভেলের গরম, লেভেলের হয়ে গেছে।
হ্যাঁ ঠিক ঠিক। ফাটে ফ ফাটে ফটে ফ। যারা দেখবে তারা বলে
জানি না কতটা হাঁটতে পারবো, তো যতটা হাঁটতে পারবো হাঁটবো, নাহলে
ছয় কিলোমিটার বল, পাঁচ কিলোমিটার, ছয় কিলোমিটার, সাত কিলোমিটার।
নাহলে ই করে নেবো,
কোনটা?
টোটো করে চলে যাবো। তাই তো
এ টোটো করে যাবো না, হাঁটে যাবো। তেরো কিলোমিটার কি আছে? তেরো কিলোমিটার তো গল্প করতে করতে চলে যাবে।
দাঁড়া, তেরো কিলো গেলো, তোর পাটাতে ফসকাটা পড়বে জুতো মতো তখন।
আমি একটা বলবো, তুই ফোন লাগা কাউকে, কথা বলতে বলতে আরামসে চলে যাবে, কোনো ব্যাপারই না।
না না ফোন লাগালে তো হবে না, না পা ব্যথা করবে না, বাড়িতে ঠিকঠাক।
কিসের বের পা ব্যথা করবি তো? এখন কিছু হবে না, যখন মা বাবার সঙ্গে পাটা ব্যথা করবে তখন বাড়ি থেকে জুতো চালা। আরো যা হাঁটে হাঁটে, আরো যা, জানা
হ্যাঁ আর হাঁটে হেঁটে যা, যা এগুলাই হবে।
আর এমনি এমনি আর এমনি
খুশি বলছে বড় বড় পা ফেলতে, বড় বড় প্লাস
বড়
আর এমনি
বারো পোয়ে।
বড় পা ফেলো, বড় বড় পা ঢুক
আর এমনি চাইলি যে
হ্যাঁ পা
বড় বড় পা। এই এখানে এখানে
পার্বতী
আমার পার্বতী কোনো দরকার নাই, পার্বতী আমার পার্বতী কোনো দরকার নাই তো।
এদিকে চল।
হ্যাঁ পার্বতী কোনো দরকার নাই। এই যে একটা মন্দির বানাবো, এখন মন্দিরে জল ঢালবো।
হুম হুম হুম।
হ্যাঁ তো চলো আগে জলটা ঢেলে নি।
Two thousand years later.
আমি আর পারছি না, আমি সরিয়া সরিয়াবাদ পর্যন্ত হাঁটলাম, তো এরা বলে তিনজন হেঁটে হেঁটে যাবে Bhatol, তো আমি আর পারছি না, আমার পা প্রচণ্ড ব্যথা করছে, তো আমি এখন টোটো করে বাড়ি যাবো, তো এরা হাঁটে হেঁটে আসুক।
দেন অনেকক্ষণ টোটোর জন্য ওয়েট করার পর টোটো চলে আসলো, আর আমি টোটো করে চলে আসলাম ডিরেক্ট আমাদের Bhatol কালী মন্দিরে।
সো গাইস ফাইনালি আমি এখন আমাদের ভাটলের কালী মন্দিরে চলে আসছি। তো চলো এখন আমি এখানে জল ঢালি আগে। তো আগে জলটা ঢেলে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমার জল ঢালা কমপ্লিট সব জায়গায়। আর অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ গরমের কারণে পায়ের নিচে ফোস ফোসকা পড়ে গেছে আমার, তো আমি হাঁটতে পারছি না, ন্যাংড়াতে হচ্ছে, আর এনার্জিও নেই, কিছু খাইনি এখনও। তো আমি এখন এখানে ভিডিওটাকে এন্ড করলাম। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে থাকলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর চলো bye bye and take care, R Har Har Mahadev.